সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আজকে গাজাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। এই স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করার সাথে সাথে সারা বিশ্বে যেন একটি শান্তির পরশ বয়ে এসেছে। আপনারা জানেন যে গাজায় যেভাবে নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, সেইভাবে নারী এবং ছোট ছোট শিশুকে না খেয়ে মারা হয়েছে, অর্থাৎ তাদের খাবারের অভাবে তারা মৃত্যুবরণ করছে প্রতিদিন হাজার হাজার শিশু। সেই সব শিশুদের মানবাধিকার দিকে চেয়েই স্যার কিয়ার স্টারমার অর্থাৎ ব্রিটিশের প্রধান ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি এটাকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছেন এবং সেই সাথে বিশ্বের সকল মানুষকে এগিয়ে আসার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে আসলে এইসব দুস্থ মানুষের পিছিয়ে অবশ্যই আমাদের এগিয়ে আসা উচিত। সেই এগিয়ে আসা তিনি আরও কিছু দেখছেন যে অস্ত্রের ঝুলি খেলা এবং সেই সাথে বিশ্বের অন্যান্য দেশগুলো ইসরায়েলের পক্ষ নিয়ে যেভাবে এগিয়েছিল, কিন্তু আজকে দেখা গেল ব্রিটেন ঘোষণা করেছে স্বাধীন রাষ্ট্র হিসেবে, সেই সাথে ফ্রান্স এবং অন্যান্য বেলজিয়াম সহ অন্যান্য দেশও এটাকে আস্তে আস্তে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করবে এবং এর ফলে ইসরায়েল হয়তোবা যুদ্ধ থেকে ফিরে আসবেন। সুপ্রিয় ভিউয়ার্স, যুদ্ধ চাই না, শান্তি চাই। সেই শান্তি প্রত্যয় নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।